ধর্ষণের অভিযোগের জেরে অনির্দিষ্টকালের জন্য তৃণমূল থেকে বহিষ্কার করা হলো রামপুরহাটের তৃণমূল কাউন্সিলর প্রিয়নাথ সাউ ওরফে টিঙ্কু সাউকে। একই সঙ্গে তাকে দলের সমস্ত পদ থেকেও অপসারণ করা হয়েছে। বৃহস্পতিবার সাংবাদিক সম্মেলন করে এই সিদ্ধান্তের কথা জানান রামপুরহাটের বিধায়ক তথা রাজ্যের deputy speaker doctor Ashis Bandyopadhyay. তিনি স্পষ্ট ভাষায় জানান, দলীয় শৃঙ্খলা না মেনে যদি কোনো ব্যক্তি গুরুতর অভিযোগে অভিযুক্ত হন, তাকে দল রেয়াত করে না, তৃণমূল কংগ্রেস রেয়াত করে না। উল্লেখ্য, বিবাহিত হওয়া সত্ত্বেও এক তরুণীকে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে দীর্ঘদিন ধরে শারীরিক সম্পর্ক স্থাপন করার অভিযোগ ওঠে প্রিয়নাথ সাউয়ের বিরুদ্ধে। প্রতারণার শিকার হয়ে ওই তরুণী রামপুরহাট থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। Bureau report, Tarapith T V.
আপনাদের ডেকেছি একটি বিশেষ ঘোষণার জন্য। আপনারা জানেন যে রামপুরহাট পৌরসভার আট নম্বর ওয়ার্ডের কাউন্সিলর এবং দলের সহসভাপতি সহমন্ত্রী শ্রী প্রিয়নাথ সাউ ওরফে টিঙ্কু, তার বিরুদ্ধে একটি অভিযোগ দায়ের হয়েছে। থানায় সে অভিযোগ দায়ের হওয়ার পর বিভিন্ন সংবাদ সংস্থাও এগুলো প্রচার করেছে এবং এটা সবার নজরে এসছে। আমাদের দলীয় নেতৃত্বের নির্দেশে আমাদের নেতা আপনারা জানেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা আপনারা জানেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সুব্রত বক্সী এবং দলীয় নেতৃত্বের নির্দেশে প্রিয়নাথ সাউকে এই অভিযোগের ভিত্তিতে দল থেকে অনির্দিষ্টকালের জন্য বহিষ্কার করা হয় এবং দলীয় শৃঙ্খলাকে না মেনে যদি কোনো ব্যক্তি গুরুতর অভিযোগে অভিযুক্ত হন, তাকে দল রেয়াত করে, তৃণমূল কংগ্রেস রেয়াত করে। স্বাভাবিকভাবেই এই অভিযোগ গুরুতর আকার নেওয়ার পরে দল এই সিদ্ধান্ত নিয়েছে, তাকে দলের সমস্ত পদ থেকে অপসারিত করা হচ্ছে এবং দলীয় পদ থেকে অনির্দিষ্টকালের জন্যই তাকে সরিয়ে দেওয়া হচ্ছে, বহিষ্কার করা হচ্ছে। এই সিদ্ধান্ত আপনাদেরকে জানানোর জন্যই এই সাংবাদিক সম্মেলনের আয়োজন।
এটা কি কোর কমিটিতে আলোচনা হবে এই বিষয়টা?
পরে হবে, এটা দলীয় নির্দেশ আমাকে যেভাবে দেওয়া হয়েছে আমি সেভাবে।
কাউন্সিলরটা নিয়ে কোনো চিন্তা ভাবনা?
কাউন্সিলর পদটা তো আলাদা বিষয়, কিন্তু দল দলের কাউন্সিলর হিসেবে তাকে গ্রাহ্য করা হবে। দলের কোনো পদ, যেমন সহসভাপতি ছিলেন, সেখান থেকে অপসারিত করা হয়েছে। দলের পক্ষ থেকে কাউন্সিলর নির্বাচিত হয়েছেন, সুতরাং কাউন্সিলরশিপটা তো আর দলের ব্যাপার নয়, আপনারা নিজেরাও তো বোঝেন এটা। তো স্বাভাবিকভাবে দলের কাউন্সিলরদের যখন সভা হবে তখন তিনি আহত হবেন।